ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
কচি সুখে শাহাদাতেন, কচি মুখে শাহাদাতেন বাণী যে সে শোনায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি। আজকে যত পাপী ও তাপি, সব গুনাহের পেল মাপি। আজকে যত পাপী ও তাপি, সব গুনাহের পেল মাপি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন। বাইতুল্লাহ মদিনা শরীফে উহুদ পাহাড়ে বদরের মাঠে, বাইতুল্লাহ মদিনা শরীফে উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আসে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা।
হাসরের মাঠে মিজানের মাপে লৌহে মাহফুজে ফুল চিরাতো, হাসরের মাঠে মিজানের মাপে লৌহে মাহফুজে ফুল চিরাতো। একটা তো জীবন, একটা তো চাঁদার, একটাই সূর্য, একটা তো চাঁদার, একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দাও। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবা। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবা, এক হও এক হও করিয়া হবা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজি। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজি। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বাংলাদেশের নাস্তিকদের ফাঁসি মোরা চাই, এই দেশে কোথাও তারা পাবে না রে ঠাঁই। বাংলাদেশের নাস্তিকদের ফাঁসি মোরা চাই, এই দেশে কোথাও তারা পাবে না রে ঠাঁই। অন্ধকারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না, অন্ধকারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না, বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
টিভিতে বিশ্ব নবীর অবমাননা, পত্রিকায় বিশ্ব নবীর অবমাননা, ইন্টারনেটে বিশ্ব নবীর অবমাননা, ফেসবুকে বিশ্ব নবীর অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজি। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা।